আসসালামু আলাইকুম, Hello everyone, welcome to Ghore Baire। এই তো আমি রোজার রান্না শুরু করে দিয়েছি। এই তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করে নিব। এই ভাজিটা অনেক মজা হয়। প্রথমে চিংড়ি মাছ আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে তার ভিতরে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবো। আজ আমি প্রপার কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট ভিডিওগুলো একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। মিষ্টি কুমড়া যেহেতু একটু মিষ্টি মিষ্টি সবজি, তাই এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হলে বেশ ভালো লাগে। তাই আমি এর ভিতরে একটু চিনি মিশিয়ে দিলাম। শুধু মিষ্টি কুমড়ার ভাজি না, মিষ্টি কুমড়ার প্রায় সব রেসিপিতেই আমি একটু করে চিনি দেওয়ার চেষ্টা করি, তাতে মিষ্টি কুমড়ার স্বাদ অনেক বেড়ে যায়। কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়ার ভাজিটা রেডি হয়ে গেছে, তাই এটা চুলা থেকে নামিয়ে নিলাম। এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ভাজি সবসময়ই মজা হয়। এদিকে আমার হাজব্যান্ড একটা তরমুজ এনেছে, তাই আমি রান্না ফেলে এসে দেখছি তরমুজটা ঠিকঠাক আছে কি না। মাশাআল্লাহ, তরমুজটা অনেক সুন্দর ছিল। ইফতারে যেহেতু এখনও একটু সময় বাকি আছে, তাই তরমুজটা ফ্রিজে রেখে আমি গেলাম ইফতারি রেডি করতে। এদিকে কড়াইতে তেল দিয়ে বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি। আমার 7 বছরের মেয়ে রোজা থাকে, সে যেদিন রোজা থাকে সেদিন ইফতারিতে অনেক কিছুই আমাকে করতে হয়। সে না থাকলেও আমি নিজে কিছু না করলে আমার ইফতারিতে বসে ভালোই লাগে না। বেগুনিগুলো ভেজে তুলে নিয়ে এদিকে আমি বাঁধাকপির পাকোড়া ভেজে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়াটা খেতে অনেক মজা হয়। এদিকে বেগুনির যে বেসন রেডি করছিলাম সেগুলো অনেকটা বেঁচে গিয়েছিল। তার ভিতরে আলু স্লাইস করে কেটে আর পেঁয়াজ রিং করে কেটে বেসনে কোট করে এগুলোও একটু ভেজে নিচ্ছি। এগুলোও খেতে অনেক মজা হয়। বিশেষ করে আমার মেয়ের তো এই পেঁয়াজের রিংগুলো অনেক পছন্দ। ইফতারিতে বসে সে এই রিংগুলো নিজেই খুঁটে খুঁটে খায়। ইফতারের জন্য ছোলা রান্নাটা আমি আগেই করে নিয়েছি, ওটা আর ভিডিও করা হয়নি। তাই এখন বাকি ইফতারিগুলো সব রেডি করে নিচ্ছি। ইফতারের সব কিছু রেডি করার পর দেখছি হাতে অনেকটা সময় আছে, তাই রাতের বাকি রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। ইদানিং কেন জানি না তেলাপিয়া মাছ খেতে খুব ভালো লাগছে। মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে তরকারি চুলায় দিব। আজকে আর প্রপার কোনো রেসিপি শেয়ার করতে পারছি না, সেটা আগেই বলেছি। বেগুন আর পটল দিয়ে আমি তেলাপিয়া মাছগুলো রান্না করছি। এই তরকারিটা খেতে অনেক মজা হয়। এই তো তরকারির ফাইনাল লুক, আসলে অনেক মজা ছিল। আর এদিকে আমি আমার মেয়ের জন্য একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। সে তো ওই মাছ টাছ দিয়ে আর খাবে না হয়তো, যেহেতু সে রোজা থাকে তাই তার জন্য স্পেশাল কিছু না করলেই নয়। এদিকে মাংসটা রান্না হতে থাক, আমি পাশের চুলায় আবার একটু মাছ ভেজে নেব। সেহরিতে ইদানিং গরম ভাতের সাথে ভাজা মাছ খেতে আমাদের খুব ভালো লাগছে। মাছগুলো এখন হালকা করে ফ্রাই করে রাখবো। সেহরিতে উঠে এগুলো আবার একটু ভালো করে গরম করে নিব। রান্না করতে করতে এদিকে ইফতারির টাইম হয়ে গেছে, তাই ইফতার করতে বসে গেলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।